কংগ্রেসের দপ্তরে যেভাবে আজকে হামলা হয়েছে, আগুন লাগানো হয়েছে, প্ল্যাকার্ড ইত্যাদিতে, পোস্টারে রাহুল গান্ধীর ছবিতে কালি লাগানো হয়েছে, এ হলো যুদ্ধ জয় বিজেপির। পারলে ভাবুন, এই হচ্ছে বিজেপি। বিহারে হারবে, অতএব সেখানে কংগ্রেস দপ্তরে হামলা করেছে। পশ্চিমবাংলায় ঠিক একই রকম যেভাবে তৃণমূল অতীতে করেছে, নানান দলের অফিসে ভাঙচুর করেছে, আমাদের অফিস তো বহু, একের পর এক ভাঙচুর করেছে, ঠিক সেই একই রকম ভাবে একই রকম কায়দায় তৃণমূলের মতন করেই কার্যত বিজেপি যেভাবে প্রদেশ কংগ্রেসের দপ্তরে হামলা করেছে, যদিও তৃণমূল আমলে প্রদেশ দপ্তরে হামলা হয়নি, নানান অসংখ্য জায়গাতে হয়েছে, কিন্তু এখন একদম তৃণমূলের সরকার আর বিজেপি যেভাবে হামলা করলো, পুলিশ নিশ্চুপ, কত সময় লাগলো? তীব্র নিন্দা, তীব্র নিন্দা। এই নিন্দার কোনো ভাষা নেই। ফ্যাসিস্টিক মনোভাব, ফ্যাসিস্টিক মনোভাব। আমরা এই যে কথাটা বলি বিজেপি ফ্যাসিস্টিক, এই কারণেই বলি। জ্যোতিবাবু অনেক আগে বলেছিলেন, মমতার সবচাইতে বড় অপরাধ ও খাল কেটে কুমির আনার মতন করে বিজেপিকে পশ্চিমবাংলায় প্রশ্রয় দিল। এ রুখতেই হবে, ঠেকাতেই হবে। তীব্র নিন্দা করছি।